বন্ধুরা, ফেসবুক কিন্তু এখন ইদানিং আমাদেরকে অনেক ধরনের আপডেট দিতেছে, ঠিক আছে? ফেসবুকের যে আপডেট চলতেছে এখন বর্তমানে, ফেসবুকের আপডেট কিন্তু 2 দিন একদিন পর পর যে কোনো আপডেট চলে আসে, কিন্তু আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি না। আর ওই আপডেটগুলো আসে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আসুক না কেন, আমরা যারা সবসময় আমাদের অ্যাকাউন্টটা আমরা চেক দিয়ে থাকি, তখন কিন্তু আমরা ধরতে পারি যে ফেসবুক আমাদেরকে আপডেট দিয়েছে। আর আমরা যারা নতুন ইউজার আছি ভাই, আমরা কিন্তু অনেকে বুঝি, অনেকে বুঝি না, ঠিক আছে? তা আমি বলবো ভাই, আপডেট যদি আপনার অ্যাকাউন্টে এসে থাকে আর আপনি যদি ওই আপডেটগুলো কী কী কারণে দিয়েছে ফেসবুক, ওইগুলো যদি আপনার বুঝতে সমস্যা হয়, তাহলে অবশ্যই ফেসবুকে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা ইনফরমেশন দিয়ে থাকে, যারা কিনা সবাইকে হেল্প এবং সহযোগিতা করে থাকে। আমি বলবো আপনি ওই আপডেটটার একটা স্ক্রিনশট নেবেন। একটি স্ক্রিনশট নিয়ে আপনার সাথে যার রিলেশন ভালো বা আপনার সাথে যার ফ্রেন্ডলি সম্পর্ক সবসময় থাকে, ওনাকে আপনি নক দিবেন। তো নক দিবেন, তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, মেসেঞ্জারে কিন্তু ফেসবুক সম্পর্কে কোনো কিছু ইনফরমেশন জানার চেষ্টা করবেন না, কারণ মেসেঞ্জার কিন্তু ফেসবুকেরই একটা অংশ, আর ওইটাতে কিন্তু যে কোনো সময় ইস্যু ধরিয়ে দিতে পারে। আপনি তার সাথে কাইন্ডলি আপনি মেসেঞ্জার যোগাযোগ করে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি নিতে পারেন। আর ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেওয়ার পরে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে তার সাথে যে কোনো সমস্যা আপনি খুলে বলতে পারেন, তাহলে ফেসবুক এটা কোনো সমস্যা ধরবে না, ঠিক আছে? তো আবার আমরা যে জিনিসটা করে থাকি, আমরা কিন্তু অনেকে ইংলিশ পড়তে পারি না, কিন্তু বাংলা পড়তে পারি। তা আমি সে ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, এখন কিন্তু ডিজিটাল যুগ, ওইটা সবাই জানে যে ট্রান্সলেট একটা অ্যাপস আছে, ওই ট্রান্সলেট অ্যাপটা দিয়ে আপনি ইংলিশকে কিন্তু বাংলায় রূপান্তর করতে পারবেন। সেজন্যই বলবো, আপনার মোবাইলে যদি ওই অ্যাপসটা না থাকে, তাহলে অ্যাপসটা ডাউনলোড দেন, দিয়ে আপনি সেট আপটা, মানে যে অ্যাপসের যে সেট আপটা আছে ওইটা করে নেন। নেওয়ার পরে ফেসবুক যে কোনো সময় আপনাকে যে কোনো ধরনের যদি হয় আপনাকে আপডেট দিয়ে থাকে, নোটিফিকেশন দিয়ে থাকে, ইংলিশের কারণে এটা বুঝতে পারতেছেন না, তখন এটা একটা স্ক্রিনশট নেবেন। একটা স্ক্রিনশট নেওয়ার পরে কিন্তু আপনি দেখা গেছে যে আপনার যে অ্যাপসটা আছে, ট্রান্সলেট অ্যাপটাতে যাবেন, যাওয়ার পরে ইংলিশ থেকে ওইটা বাংলা করে নেবেন, যেহেতু আপনি বাংলা পড়তে পারেন। বাংলা করার পরে কিন্তু আপনি স্পষ্ট ভাষায় বুঝতে পারবেন যে ফেসবুক এখানে কী লিখে দিয়েছে, কী নিয়ম দিয়েছে। ওইগুলো কিন্তু দেখা গেছে আপনি যদি বাংলা পড়তে পারেন তাহলে আপনার জন্য বিষয়টা সহজ হয়ে যাবে, কারো সহযোগিতা লাগবে না আপনার। আর যদি আপনি বাংলাও পড়তে পারেন না, ইংলিশও পড়তে পারেন না, শুধু ভিডিও আপলোড দিয়ে যেতে পারেন, তো আপনি ভিডিও আপলোড দিয়ে তো আপনার অডিয়েন্স আছে, সব আছে, সেক্ষেত্রে আপনি অন্য মানুষের সহযোগিতা নিতে পারেন। আর যারা যারা মনে করেন সবসময় ইনফরমেশন ভিডিও দিয়ে থাকে, তাদের ভিডিওগুলো সবসময় আপনারা ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন, তাহলে আপনারা যে কোনো সময় যে ধরনের আপডেটই আসুক না কেন, তাদের কাছ থেকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি এই জিনিসটাই বলবো, আপনারা সবসময় আপডেট আসলে জেনে না জেনে কিন্তু কোনো আপডেটে ক্লিক করবেন না, আগে আপডেটটা কী কারণে আসছে আপনারা দেখবেন। অনেকে বাংলাদেশ থেকে আমরা অনেক বাইরে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, ঠিক আছে, অনেকে অ্যাকাউন্ট চালায়। তো বাংলাদেশে কিন্তু কিছু কিছু সেট আপ আছে যেগুলো আমাদের জন্য এনেবল না, ঠিক আছে? যেমন সাবস্ক্রিপশন সেট আপ কিন্তু বাংলাদেশে এখনও নাই, কিন্তু দিয়ে দিবে তারা। যদি ভুল আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। সো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।